প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি সৌদি আরবে আছি। আমি চেষ্টা করি নতুন নতুন কিছু আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। তা আমার দেশ থেকে অনেকেই বলতেছে যে বর্তমান তুই যে সৌদি আরবে আছিস, কুয়েতের অবস্থা কি, আমরা কুয়েতে যাইতেছি। দেখেন, আমি তারপরে একটু খোঁজ খবর নিলাম, চিন্তা করলাম একটা ভিডিও তৈরি করা দরকার। অনেকে আমার ভিউয়ার্স আছে যারা নতুন করে বাংলাদেশ থেকে কুয়েতে আসতে চাইতেছেন, কুয়েত আসলে কেমন হবে। দেখেন, আপনারা কিছুদিন আগে তো খবরে দেখছেন যে বা যারা আছে কুয়েতে তাদের কাছ থেকে একটু শুনে দেখেন যে কুয়েতের বর্তমান অবস্থা কি। এটা সবসময় সবসময় চলতেছে, সবসময় সব দেশেই চলতেছে। একটা সময় আসে প্রচুর কাজ, কাজের ঠেলায় মনে করেন চোখে দেখা যায় না। আরেক সময় আসে যে কাজ নাই, মাসের পর মাস বইয়ে বইয়ে থাকতে হয়, ঠিক আছে। আবার বর্তমানে কিন্তু যারা কুয়েতে আসতে চাইতেছে নতুন করে, কুয়েতে আসতে গেলে কিন্তু মোটামুটি ভালো একটা টাকা পয়সা খরচ হয়। তবে যদি আসতে পারেন, দেখে শুনে কিছু ভালো কোম্পানি আছে, যদি ওই কোম্পানিতে আসতে পারেন বা মালিকানায় বিষয়ে যদি আসতে পারেন বা ফ্রি বিষয়ে যদি কিছু কাজ শিখে আসতে পারেন, তাহলে কিন্তু যদি আসেন খারাপ হয় না। সেরকমই একটা কথা বলি, কয়েকটা কথা বলি। যদি দেখা গেছে আপনি যদি কাজকর্ম না পারেন কোনো কিছু, যে আপনি বেকার কোনো কিছু জানেন না, তাহলে আপনি যদি ক্লিনারেও আসেন, ক্লিনারে আসলে কিন্তু ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা বেতন, আট ঘন্টা ডিউটি, ওভার টাইম যদি কোম্পানি ভালো হয়, যদি ওভার টাইম পারেন বা বাহিরে যদি একটা কাজকর্ম পান, তাহলে গেছে দেখা গেছে চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার টাকা ফেলাইতে পারবেন, ঠিক আছে। আবার দেখা গেছে যদি ড্রাইভিং আসেন, ড্রাইভিংয়ে কিন্তু ক্যাটাগরি আছে কয়েকটা। যেমন যদি আপনি হাউস ড্রাইভার আসেন মালিকানা, তাহলে ওইটা কিন্তু দেখা গেছে বাংলাদেশের চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন, থাকা খাওয়া সব মালিকের দেবে। তারপরে আপনার আরেকটা আছে কোম্পানি ড্রাইভার। আপনার যদি বাংলাদেশে ড্রাইভিং আসতে চান কুয়েতে, তখন বাংলাদেশে অবশ্যই লাইসেন্স লাগবে। কিন্তু আপনি যদি বাংলাদেশে লাইসেন্স থাকে, তাহলে দেখা গেছে আপনি ওইটা শো করে যে কোনো একটা কোম্পানিতে আসলে বাদে ভালো, খারাপ হয় না। তারপরে আবার আছে যদি আপনি ফ্রি বিষয় বলতে নাই, কিন্তু আপনার কুয়েতে দইরা তার মাধ্যমে আপনার কিছু টাকা পয়সা দিয়ে আপনার বা বাহিরে নিজে গাড়ি কিনে ড্রাইভিং করবেন, ওই সিস্টেমও আছে, ঠিক আছে। এইসব কাজ যদি আসেন শিখে নতুন করে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি, তাহলে আমি মনে করি খারাপ হয় না। তারপরে আপনার যদি দেখা গেছে ওই যে খেদমা, মানে আমাদের সৌদি আরবে এটা আলাম কফিলের ধরে মহাসাসা আপনার আমিল আইডি বিষয়ে কাজ করে, দেখা গেছে যে কোনো কাজ করা যায়। ওইরকম কুয়েতেও সিস্টেম আছে যে আপনি একজন কুয়েতের ধরে দেখা গেছে কিছু ভয় টাকা পয়সা দিয়ে প্রতি মাসে আপনি বাহিরে কাজ করবেন। কী কাজ করবেন? যদি আপনি ইলেকট্রিশিয়ান হন তাহলে মোটামুটি একটা চাহিদা আছে, কারণ এইসব কাজ সারা দেশে, সারা বিশ্বের যে কোনো দেশে চাহিদা আছে। তারপরে আপনারা জানেন যে কুয়েতে আরব কান্ট্রি মানে গরম, এই গরমের ভিতরে তারা এসি ছাড়া চলতে পারে না। আপনি যদি দেখা গেছে এসির কাজকর্ম শিখে আসতে পারেন, তাহলে অনায়াসে মাসে এক থেকে দেড় লাখ টাকা কামাইতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনি যদি টেইলার্সের কাজ শিখে আসেন বিদেশে, যদি আপনি খেদমা বিষয় ফ্রি বিষয়ে আসেন, ঠিক আছে, বা আত্মীয় স্বজন কেউ যদি আনে আপনারে, যদি।
যদি টেলার্সের কাজটাও শিখে আসেন তারপরেও কিন্তু অনেক ভালো। টেলার্সের কাজের কিন্তু অনেক চাহিদা আছে, ঠিক আছে। তারপরে আপনার আছে যে এই যে বিল্ডিং মুল্ডিংয়ের যে কাজ, যেমন আপনার পাইপের কাজ আছে, রঙের কাজগুলি আছে, এই কাজগুলি যদি আপনার একটু কষ্ট হইলেও যদি শিখে আসতে পারেন, যদি একটা স্কিল অর্জন করে আসতে পারেন, এই কাজগুলি আমি বললাম যে এটা শুধু কুয়েতের জন্য তা না, আরব কান্ট্রি বলে না, সারা বিশ্বের যে কোনো দেশে যান, কারণ এগুলি লাগবেই, এগুলি আপনার সব দেশের কমার বেশি চাহিদা আছে। কিন্তু একটা অনুরোধ রইল, যারা আসবেন ফিরে বিষয়ে অবশ্যই আসার আগে কাজটা শিখে আসবেন, বেকার হয়ে আসবেন না। কেননা বেকার হয়ে আসলে বাদে আপনি যদি বেকার বলতে কি কোনো কাজ না শিখে যদি আসেন, যদি কাজ কোনো কাজ যদি না শিখে আসেন, তাহলে আপনি আসলেন, আসে থাকবেন, ঘুরবেন ফিরবেন, কাজ পাবেন না, কারণ আপনি কোনো কাজই জানেন না। অতএব বিদেশে আসার আগে শুধু কুয়েত না, যে কোনো দেশে যদি আসেন, আসার আগে কয়েকটা কাজ শিখে আসেন, যাতে আপনার বিদেশে আসার পরে বসে থাকতে না হয়, ঠিক আছে। তা আমি চেষ্টা করলাম আপনাদেরকে জানানোর জন্য যে আসলে যারা নতুন করে আসবেন কিভাবে আসবেন, কোম্পানি ভালো হইব নাই ভালো হইব বাহিরে, দেখেন ওটা আপনার উপর নির্ভর করবো। আপনি যদি কাজকর্ম না জানা থাকে তাহলে আপনি যে কোনো কোম্পানিতে ক্লিনার মিনার আসতে পারেন। আর দেখা গেছে যদি আপনি আপনার টেকনিশিয়ান হন বা ড্রাইভিং জানেন বা অন্যান্য কাজে এক্সপার্ট হন, তাহলে আমি মনে করি কি বাহিরে আসা হেরে আপনি এই কাজে আসা, মানে ওই কাজের উপরে আসা ভালো, ঠিক আছে। এই ছিল, আমি একটু জানানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই যারা নতুন আসবো তাদেরকে শেয়ার করে দিবেন, তারা অনেক কিছু জানতে পারবো, ঠিক আছে। কারণ আমার আপনার একটা শেয়ারের মাধ্যমে নতুন একটা মানুষ যদি একটা কাজ শিখে আসে তাহলে তাহলে তারই লাভ, এটাই আমার সার্থকতা। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।